নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5 থেকে 6টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দিনগুলিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। ভাগ্যের উপর নির্ভর করবেন না এবং স্বাস্থ্যের ব্যাপারটা ভাগ্যের হাতে ছাড়বেন না। যে ভাগ্যদেবী অলস বলে তা আপনার কোনোদিন হবে না। নিজের ওজন নিয়ন্ত্রণে আনতে আর স্বাস্থ্য উদ্ধার করতে এখনই শরীরচর্চা শুরু করে দিন। মনে হয় আপনার অভিভাবকের সম্প্রসারিত সহায়তার সাথে সাথে আর্থিক ঝঞ্ঝাট পার হয়ে যাবে। আপনার পরিবারের প্রতি সঠিক সময় দিন। তাদেরকে বুঝতে দিন যে আপনি তাদের জন্য পরোয়া করেন। আপনার ভালো সময় তাদের সাথে কাটান। অভিযোগ করার কোনো সুযোগ দেবেন না। ধর্মনিষ্ঠ এবং পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা অর্জন করুন। নতুন মক্কেলদের সাথে আপোষ আলোচনা করার জন্য এই দিনগুলি চমৎকার। এই রাশির জাতকেরা এই দিনগুলিতে লোকের সাথে দেখা করার থেকে একা সময় কাটাতে বেশি পছন্দ করবে। এই দিনগুলিতে আপনার খালি সময় ঘর পরিষ্কার করতে কাটতে পারে।
আপনি আপনার স্ত্রীর সঙ্গে আবার পুরাতন সুন্দর রোমান্টিক দিনগুলি হৃদয়ে পোষণ করুন। নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান। এটি প্রত্যয় এবং নমনীয়তা বাড়িয়ে তোলে, কিন্তু একই সময়ে এটিকে ভয়, ঘৃণা, হিংসা এবং প্রতিশোধের মতো নেতিবাচক অনুভূতিগুলি ছাড়তে প্রস্তুত করে। নিযুক্ত যারা নিযুক্ত তারা একটি টেকসই পরিমাণ প্রয়োজন, কিন্তু অতীতে করা অপ্রয়োজনীয় ব্যয়ের কারণে তাদের পর্যাপ্ত পরিমাণ থাকবে না। আপনি সাহায্যকারীর বন্ধুদের খুঁজে পাবেন, কিন্তু আপনি কি বলবেন সে বিষয়ে সতর্কতা অবলম্বন করা আবশ্যক। প্রেমের জীবন একটু শক্ত হতে পারে। ব্যবসায়িক অংশীদাররা সহায়ক আচরণ করবে এবং অসমাপ্ত কাজ শেষ করার জন্য আপনারা একসাথে কাজ করবেন। জীবনে চলতে থাকা অশান্তির মাঝে আপনি নিজের জন্য পর্যাপ্ত সময় পাবেন এবং আপনি আপনার পছন্দসই কাজ করতে সক্ষম হবেন। এই দিনগুলিতে আপনার স্ত্রী আপনার অতীত থেকে একটি গোপন জিনিস জেনে সামান্য পরিমাণ আঘাত পেতে পারেন। ঘৃণার অনুভূতি ব্যয়সাপেক্ষ প্রমাণিত হতে পারে। এটি শুধুমাত্র গোপনে আপনার ধৈর্যশীলতার ক্ষমতায় নষ্ট করে না, বরং আপনার বিবেচনার ক্ষমতাকেও হ্রাস করে এবং সম্পর্কে এক চিরস্থায়ী ফাটলের সৃষ্টি করে। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না। সাম্প্রতিককালে আপনার ব্যক্তিগত জীবন আপনার প্রধান মনোযোগের কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে, কিন্তু এই দিনগুলিতে আপনি সমাজসেবায় নজর দেবেন এবং যারা আপনার কাছে সাহায্যের জন্য আসে তাদেরকে সাহায্য করে। প্রেমের মানুষটির সাথে ক্যান্ডিফ্লস এবং টফি ভাগ করে নেওয়ার সম্ভাবনা রয়েছে। এই দিনগুলিতে আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা প্রচুর প্রশংসা করবে এবং আপনাকে অপ্রত্যাশিত পুরস্কার এনে দেবে। যখন আপনার মনে হয় যে আপনার কাছে ঘরের লোকেদের জন্য বা বন্ধুদের জন্য সময় নেই, তখন আপনার মন খারাপ হয়ে যায়। এই দিনগুলিতেও আপনার মনের পরিস্থিতি এমনই থাকতে পারে। আপনি এবং আপনার স্ত্রী এই দিনগুলিতে আপনার বিবাহিত জীবনের শ্রেষ্ঠ মেমোরি তৈরি করবেন। মেজাজের গোলমাল একটি বিতর্ক এবং বোঝাপড়ার দিকে এগোতে পারে। যে সমস্ত লোকেরা ঋণ নিয়েছিল তারা এই দিনগুলিতে এই অর্থ ফেরত দিতে সমস্যায় পড়তে পারে। আপনার পিতামাতার স্বাস্থ্য চিন্তা এবং উদ্বেগের সৃষ্টি করবে। চোখ কখনো মিথ্যা বলে না ও আপনার সঙ্গীর চোখের বিশেষ কিছু এই দিনগুলিতে আপনাকে সত্যি কিছু বলবে।
আপনার সামঞ্জস্যপূর্ণ কঠোর পরিশ্রম এই দিনগুলিতে সত্যি ভালো ফল দিতে পারে। এই দিনগুলিতে আপনার উচিত গুরুত্বপূর্ণ সমস্যায় নজর কেন্দ্রীভূত করা। এই দিনগুলিতে গোলাপ আরও লাল হবে এবং বেগুনি নীল হবে, কারণ ভালোবাসার নেশা আপনাকে একটি উচ্চ আসন প্রদান করবে। ঘরে কাজ করার সময় বিশেষ যত্ন নিন। ঘরের কাজের জিনিসগুলির যে কোনো অসাবধান ব্যবহার আপনাকে কিছু সমস্যায় ফেলতে পারে। এই দিনগুলিতে অবিচ্ছিন্ন অর্থের প্রবাহ থাকবে এবং এই দিনগুলিতে ধনসম্পদ জড়ো করতে আপনার অসুবিধা হতে পারে। আপনার বড় অনুষ্ঠানে সবাইকেই আমন্ত্রণ জানান। এই দিনগুলিতে আপনার সেই অতিরিক্ত শক্তিটি আছে যা আপনাকে আপনার দলের জন্য অনুষ্ঠান পরিকল্পনা করতে সাহায্য করবে। আপনার প্রেমিকার আবেগের চাহিদার সামনেও মাথা নোয়াবেন না। আপনার অতীতের কারোর আপনাকে যোগাযোগ করা এবং এই দিনগুলিকে স্মরণীয় দিনে পরিণত করা সম্ভব। আপনার স্ত্রীর শরীর একটু খারাপ হতে পারে। মনের শান্তি গুরুত্বপূর্ণ। এটি উপভোগ করার জন্য আপনি কোনো পার্ক, রিভারফ্রন্ট বা কোনো মন্দিরে যেতে পারেন। অর্থভাগ্য মোটেও ভালো যাবে না, খরচ কম করুন। পরিবারে সদ্ভাব বজায় রাখতে একটু বুদ্ধি খরচ করুন। বাইরের সম্পর্ক নিয়ে খুব আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে খুব কষ্ট করে এই দিনগুলি কাটাতে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।